নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ তেইশ আট দু হাজার পঁচিশ তারিখ শনিবার। বঙ্গ এবং বাংলাদেশে আমরা গত দুই দিন লাগাতার ভারী বর্ষণের কিন্তু দেখা পেয়েছি। তো ইতিমধ্যে গতকাল রাতেও আমরা দেখলাম বঙ্গ এবং বাংলাদেশের ওপরে মোটামুটি দক্ষিণ দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু মেঘ জমায়েত হয়ে রাত্রিকালীন সময় দাঁড়িয়ে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত ঘটিয়েছে। তো আজ তেইশ তারিখ সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত বঙ্গ এবং বাংলাদেশের ওয়েদার আপডেট ঠিক কীরকম থাকতে পারে, কোন জেলায় আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম থাকবে, সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে কভার করার চেষ্টা করব। তাই অবশ্যই প্রত্যেকটা ভিউয়ার্সকে রিকোয়েস্ট করবো আজকের এই ছোট্ট ভিডিওটিকে মনোযোগ সহকারে একটু লাস্ট পর্যন্ত ডিটেলসে দেখে নেওয়ার চেষ্টা করুন। ইতিমধ্যে বঙ্গোপসাগরের উপর নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছিল, যার জেরে কিন্তু আমরা দেখেছি যে এই নিম্নচাপের ব্যাপক প্রভাব কিন্তু গত দুই দিন বঙ্গ এবং আমাদের বাংলাদেশের ওপরে কিন্তু দেখা গেছে। বঙ্গ এবং বাংলাদেশে মোটামুটিভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু প্রভাব দেখা গেছে গত দুই দিন। তো আজকে তেইশ তারিখ আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম রয়েছে আমরা এক নজরে দেখে নিচ্ছি। সকাল আটটার দিকে দেখুন আমরা উড়িষ্যা উপকূলের উপরে যদি নজরদারি রাখি তাহলে দেখুন বৃষ্টির মেঘ কিন্তু ইতিমধ্যে সরেছে। উড়িষ্যার কিন্তু পুরী, পারাদ্বীপ, ভদ্রক, জলেশ্বর, বালেশ্বর, ভুবনেশ্বর এই মুহূর্তে মোটামুটি পরিষ্কার রয়েছে, বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নজরে কিন্তু পড়ছে না। আমরা যদি বেঙ্গল জোনে প্রবেশ করি দেখতেই পাচ্ছি সকালের টাইমে বেঙ্গল জোনের কিন্তু দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, হলদিয়া, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ মোটামুটি পরিষ্কার রয়েছে। এদিকে হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মাজিরপুর দিয়ে মোটামুটিভাবে কিন্তু আমাদের এদিকে কুমিরমারি, ঝড়খালিতে কিছুটা বৃষ্টির মেঘ রয়েছে, যার জেরে কিন্তু বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। বারুইপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া মোটামুটি পরিষ্কার রয়েছে সকালের টাইমে। আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে ঠিকই, তবে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা কিন্তু নজরে পড়ছে না সকালের টাইমটাই। এদিকে উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, এদিকে খড়গপুর, বেলদা, তার সাথে সাথে এদিকে রয়েছে আমাদের গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, তার সাথে সাথে বিষ্ণুপুর মোটামুটিভাবে পরিষ্কার রয়েছে, মেঘাচ্ছন্ন আকাশ থাকলেও বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। এদিকে বর্ধমান, সোনামুখী, গুসকরা, বোলপুর, দুর্গাপুরে ছিটে পড়া কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া মোটামুটি পরিষ্কার, খাতড়া পরিষ্কার রয়েছে, পুরুলিয়াও পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। বলরামপুর, জামশেদপুর মোটামুটি পরিষ্কার রয়েছে, বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা কিন্তু সকালের টাইমে নেই। রঘুনাথপুর, আসানসোল মোটামুটি পরিষ্কার, তবে চিত্তরঞ্জনের কাছে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কয়েক পশলা। ধানবাদ, বোকারো মোটামুটি পরিষ্কার, তবে কিছুক্ষণের মধ্যে কিন্তু ধানবাদ আর বোকারোতে বৃষ্টির মেঘ প্রবেশ করবে। তো এরপর আমরা যদি ধীরে ধীরে উপরের দিকে যাই, কাটোয়ার পর থেকে দেখুন এদিকে রয়েছে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর মোটামুটি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ছিটেফোঁটা কয়েক পশলা হালকা পাতলা বৃষ্টিপাত হতে পারে। রামপুরহাটে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দুমকাতে হালকা বৃষ্টিপাত রয়েছে, দেওঘরের কাছে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, দফায় দফায় বৃষ্টিপাত চলবে দেওঘরে। এদিকে আমরা জঙ্গিপুরে বৃষ্টির মেঘ কিন্তু দেখতে পাচ্ছি, তবে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা সকালের টাইমে নেই, আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। ধুলিয়ানও একই পরিস্থিতি, তবে মালদা রাজমহলে বৃষ্টি রয়েছে, সকালের টাইমে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। এদিকে গঙ্গারামপুরের কাছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ ভালো, বালুরঘাটেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকালের টাইমটাতে। হরিশ্চন্দ্রপুরেও একই পরিস্থিতি, তবে এদিকে রায়গঞ্জ, করণদিঘি, কৃষাণগঞ্জ, ইসলামপুর ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে সকাল আটটার দিকে।
নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, গ্যাংটক, এদিকে মোটামুটি জলপাইগুড়ি, ধূপগুড়ি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে সকালের টাইমে এই উত্তরের জেলাগুলির ক্ষেত্রে। আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। শ্রীরামপুরেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে মোটামুটি সকালের টাইমে। আসামের দিকে গেলে বনগাইগাঁওতে দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। গোয়ালপাড়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমাদের গুয়াহাটির কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু রয়েছে। বোকাতেও একই পরিস্থিতি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সমগ্র আসাম জুড়ে। এবার আমরা ধীরে ধীরে শিলংয়ের দিকে যাব। শিলংয়ে মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। সকালের টাইমে বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। শিলচরে বৃষ্টির পরিমাণ তুলনামূলক কিছুটা বেশি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এরপর আমরা ধীরে ধীরে প্রবেশ করব বাংলাদেশের দিকে। বাংলাদেশের দিকে যদি যাই, দেখুন ইতিমধ্যে কিন্তু বঙ্গোপসাগরের ওপর থেকে যে ভারী মেঘ প্রবেশ করেছিল গতকাল রাতে, সেই ভারী মেঘের জেরে এখনও পর্যন্ত বঙ্গোপসাগরের কোস্টাল এরিয়াগুলো দিয়ে মোটামুটিভাবে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকার উপরে বৃষ্টির মেঘ কিন্তু বিরাজ করছে এখনও। যেমন আমাদের সাতক্ষীরা, শ্যামনগর, মোংলাতে বৃষ্টি রয়েছে, খুলনাতে বৃষ্টি রয়েছে, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, সমগ্র সুন্দরবন উপকূল এবং এদিকে মির্জাগঞ্জ দিয়ে বরিশাল, ভোলা, লালমোহন, হাতিয়াতে বৃষ্টির মেঘ কিন্তু বেশ ভালো বিস্তার লাভ করেছে, যার জেরে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এই এলাকাগুলোতে হবে। এদিকে রায়পুর, হাজীগঞ্জ, লক্ষ্মণ ভারী বৃষ্টির সতর্কবার্তা না থাকলেও বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টিপাত চলবে এই এলাকাগুলোতে। এদিকে আমরা ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে টেকনাফ পর্যন্ত দেখতেই পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে মোটামুটি দেখুন কুমিল্লা, তার সাথে সাথে ব্রাহ্মণপাড়া, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, এদিকে নাসিরনগর, হাবিবগঞ্জ, বানিয়াচং, এদিকে হচ্ছে বেলাগঞ্জ, এদিকে রয়েছে আমাদের সিলেট, তার সাথে সাথে বড়লেখা, এদিকে চারখাই, এদিকে রয়েছে বিশ্বম্ভরপুর, ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু এলাকাগুলোতে রয়েছে। এদিকে রয়েছে আমাদের বাগমারা, নেত্রকোনা, কান্দিয়া, তার সাথে সাথে কিন্তু মোটামুটি এদিকে কিশোরগঞ্জ, কাটিয়াদি, কাপাসিয়া, এদিকে আমাদের নরসিংদী দিয়ে মুন্সিগঞ্জ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দালুই, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, তার সাথে সাথে ত্রিশাল, এদিকে রয়েছে ভালুকা, মোটামুটি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা এলাকাগুলোতে থাকছে। এদিকে জামালপুর, জলছত্র, সরিষাবাড়ি, এদিকে বাহাদুরাবাদ, চররাজীবপুরে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু চলবে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায়? চিলমারির পর থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। চিলমারি, লালমনিরহাট, এদিকে জলঢাকা, এদিকে মোটামুটি রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, একদম ঝেপে বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে এই এলাকাগুলোতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা সকালের টাইমটাতে রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি শিবগঞ্জ, আক্কেলপুর, তার সাথে সাথে পেতনিতলা, পঞ্চবিবি, এদিকে আদমদিঘি, বগুড়া, এদিকে কান্দিগ্রাম, এই এলাকাগুলোতে কিন্তু আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি। এদিকে নন্দীগ্রাম মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া সমগ্র আমাদের বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জেলার ক্ষেত্রেই বৃষ্টির মেঘ রয়েছে আকাশে, যার জেরে কিন্তু বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টির সতর্কবার্তা বজায় থাকছে। এই গেল সকালের দিকের আপডেট। এরপর আমরা সময় কিছুটা এগিয়ে নিয়ে যাব, দেখার চেষ্টা করব দুপুর বারোটার দিকে আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম থাকছে।
দুপুর বারোটার দিকে আমরা আবহাওয়া পরিস্থিতির ওপর নজরদারি রাখলে দেখতেই পাচ্ছি বঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ দিকে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা নতুন করে তৈরি হচ্ছে। তবে বাংলাদেশে বৃষ্টির পরিমাণ বাড়ছে, বাংলাদেশের কোস্টাল এরিয়াগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আর উত্তরের দিকে তো ঝেপে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, যেরকমটা আমরা দেখতে পাচ্ছি। তো এবার চলুন ডিটেলসে আলোচনা করি। আমরা উড়িষ্যা উপকূলে যদি যাই তাহলে উড়িষ্যা উপকূলে ভুবনেশ্বর, পুরী, পারাদ্বীপে বৃষ্টি রয়েছে বেশ ভালো। এদিকে ভদ্রক, জলেশ্বর, বালেশ্বরে বৃষ্টির পরিমাণ তুলনামূলক কম লক্ষ্য করা যাচ্ছে। তবে বেঙ্গল জোনে প্রবেশ করলে এদিকে দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, এদিকে জয়নগর, মজিলপুরে ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। এদিকে বাঁকুড়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর মেঘের কিন্তু ঘনঘটা থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা এলাকাগুলোতে নেই। হালকা পাতলা মেঘ আকাশে রয়েছে, বৃষ্টির কিন্তু সেরকম কোনো সম্ভাবনা নজরে পড়ছে না দুপুরের টাইমটাতে। এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক বৃষ্টি কিন্তু নজরে পড়ছে না। আরামবাগ, চন্দ্রকোনা, তার সাথে সাথে বর্ধমান, গুসকরা, বোলপুর, এদিকে সিউড়ি, তার সাথে সাথে মোটামুটি দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর সেরকমভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে বৃষ্টি রয়েছে কোথায়? বৃষ্টি রয়েছে খড়গপুর, তার সাথে সাথে রয়েছে ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে রয়েছে বেলদা, এদিকে গোপীবল্লভপুর, এই এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ কিছুটা রয়েছে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। জামশেদপুরের কাছেও একই রকম পরিস্থিতি। এদিকে রয়েছে আমাদের বাঁকুড়ার পর থেকে মোটামুটি খাত্তার কাছে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা, তার সাথে সাথে বলরামপুরে বৃষ্টি রয়েছে, মুড়িতে বৃষ্টি রয়েছে, পুরুলিয়ার কাছেও বিক্ষিপ্ত কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। এদিকে রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ মোটামুটি পরিষ্কার, বোকারোও মোটামুটি পরিষ্কার রয়েছে, দুমড়িতে কিছুটা বৃষ্টি রয়েছে। তাছাড়া আমরা উপরের দিকে যত যাব তত দেখুন সিউড়ি, রামপুরহাট বৃষ্টির মেঘ সেরকমভাবে নেই, এদিকে বৃষ্টির সম্ভাবনাও কিন্তু নেই। আমরপাড়া এবং দুমকার কাছে কয়েক পশলা বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এদিকে রয়েছে আমাদের দেওঘর, বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত থাকতে পারে দেওঘরের কাছে। এবার আমরা যত উপরের দিকে যাব দেখুন এদিকে রয়েছে আমাদের জঙ্গিপুর, ধুলিয়ান, বৃষ্টির মেঘ রয়েছে আকাশে ঠিকই, তবে সেরকমভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নজরে পড়ছে না। মালদা, রাজমহলে ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত, গঙ্গারামপুর, বালুরঘাটে ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত রয়েছে, হরিশ্চন্দ্রপুরেও একই পরিস্থিতি। তবে বৃষ্টির পরিমাণ বাড়বে কোথায়? রায়গঞ্জ, করণদিঘি, কৃষাণগঞ্জ, ইসলামপুর ঝেপে বৃষ্টির সতর্কবার্তা, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এই এলাকাগুলোতে। নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, গ্যাংটক, জলপাইগুড়ি, ধূপগুড়ি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে কিন্তু এই এলাকাটাতে দুপুরের টাইমে। আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি একদম ঝেপে বৃষ্টি, সরিষাবাড়ি, এদিকে শ্রীরামপুর ঝেপে বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। এবার আমরা আসামের দিকে যদি যাই, বনগাঁওতে একেবারে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা, গোয়ালপাড়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, তার সাথে সাথে গুয়াহাটির কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, হাজতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, বোকাতে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, তো বীরপেটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তো আমরা দেখতেই পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে আমাদের সমগ্র আসাম জুড়ে।
ধীরে ধীরে যদি শিলংয়ের দিকে যায়, শিলংয়ে এই মুহূর্তে কিন্তু বৃষ্টির মেঘ রয়েছে ঠিকই, তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নজরে পড়ছে না। শিলচরের কাছে কয়েক পশলা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, তাছাড়া আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, এরকমই কিন্তু ওয়েদার আপডেট রয়েছে। উত্তরের দিকে কিন্তু ঝেপে বৃষ্টিপাত আমরা দেখতে পারলাম। এবার ধীরে ধীরে প্রবেশ করবো আমাদের বাংলাদেশের দিকে। বাংলাদেশের দিকে প্রবেশ করলে সমগ্র কিন্তু সুন্দরবন উপকূলবর্তী এরিয়ার উপরে বৃষ্টির মেঘ বিরাজ করছে, যার জেরে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু চলবে। যেমন সাতক্ষীরা, শ্যামনগর, মোংলা, এদিকে খুলনা, তার সাথে সাথে রয়েছে আমাদের গোপীনাথপুর, এদিকে মোটামুটি টুঙ্গিপাড়া, এদিকে কাউখালী, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, এদিকে রয়েছে মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, তার সাথে সাথে লালমোহন, হাতিয়া ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সবথেকে বেশি বৃষ্টিপাত রয়েছে হাতিয়া, ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে টেকনাফ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা এই এলাকাগুলোতে রয়েছে। এদিকে রয়েছে আমাদের রায়পুর, হাজীগঞ্জ, লক্ষ্মণ, বৃষ্টির পরিমাণ রয়েছে বেশ ভালো। তবে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া বৃষ্টি সেরকম লক্ষ্য করা যাচ্ছে না। মুন্সিগঞ্জ বৃষ্টির পরিমাণ কম রয়েছে। তবে এদিকে ব্রাহ্মণবেড়িয়া, নাসিরনগর, ইতনাথ বৃষ্টি রয়েছে বেশ ভালো। এদিকে কাটিয়াদি, তার সাথে সাথে কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা, বাগমারা, এদিকে রয়েছে বিশ্বম্ভরপুর, চাতকবাজার, সিলেট, জগন্নাথপুর, এদিকে বালাগঞ্জ, বড়লেখা, এদিকে চরখাই, এদিকে মোটামুটি কুলুয়ারা, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে দুপুরের টাইমটাতে। এদিকে নরসিংদী, কাপাসিয়া, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, পুলপুল, নেত্রকোনা, এদিকে দালুই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। চর রাজীবপুর, তার সাথে সাথে বাহাদুরবাদ, জামালপুর, জলছত্র, কালিহাটি, এদিকে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি ধামরাই, ঢাকা পর্যন্ত কিন্তু বিক্ষিপ্ত এই বৃষ্টিপাত চলবে। শ্রীবাল্লি, তার সাথে সাথে নাগরপাড়া, এদিকে বেড়া, এদিকে রয়েছে আমাদের মোটামুটি সিরাজগঞ্জ, এদিকে তারাস, সরিষাবাড়ি, তার সাথে সাথে রয়েছে শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, এদিকে সিঙ্গার, তারাস, এই এলাকাগুলোতে কিন্তু রয়েছে আমাদের বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। তার সাথে সাথে লালপুরে বৃষ্টি রয়েছে, পাবনাতে বৃষ্টি রয়েছে, এদিকে রয়েছে আমাদের মোহনপুরের কাছে বৃষ্টি, রাজশাহীর কাছে বৃষ্টি। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এদিকে গোমস্তাপুর, নবাবগঞ্জ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পোরশাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, পেতনিতলা, এদিকে আক্কেলপুর, এদিকে মোটামুটি পঞ্চবিবিতে বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। এদিকে পীরগঞ্জের কাছে বৃষ্টি রয়েছে, তার সাথে বিরামপুরে বৃষ্টি রয়েছে। এদিকে মোটামুটি রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ দিয়ে মোটামুটি দিনাজপুর পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দুপুরের টাইমটাতে কিন্তু বজায় থাকছে। তো এছাড়া আমাদের বাংলাদেশের মোটামুটি কিন্তু প্রত্যেকটা জেলার ক্ষেত্রেই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কবার্তা বজায় রয়েছে দুপুর বারোটা থেকে একটার মধ্যে। এবার সময় কিছুটা এগিয়ে নিয়ে যাবো, দেখার চেষ্টা করবো বিকালের দিকে আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম থাকবে, বিকাল তিনটে থেকে চারটের মধ্যে আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম থাকতে পারে। দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিকেলের টাইমটাতে আমাদের কিন্তু বঙ্গের ওপর থেকে বৃষ্টির মেঘ ধীরে ধীরে সরেছে। আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমেছে, কোথাও কোথাও দফায় দফায় বৃষ্টিপাত কিন্তু থাকবে। তবে আমাদের উত্তরের দিকে কিন্তু দেখতেই পাচ্ছি ভারী থেকে অতি ভারী যে বৃষ্টির সতর্কবার্তাটা ছিল সেই বৃষ্টির পরিমাণ তুলনামূলক অনেকটাই কমেছে। উত্তরবঙ্গ এই মুহূর্তে কিন্তু মোটামুটি মেঘাচ্ছন্ন রয়েছে ঠিকই, তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা কিন্তু নেই বিকেলের টাইমটাতে, বিকেল চারটে থেকে পাঁচটার দিকে। তবে বাংলাদেশের দিকে এক নজর যদি ফোকাস রাখি, বাংলাদেশে কিন্তু একদম ঝেপে বৃষ্টিপাত চলছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা বাংলাদেশের জুড়ে রয়েছে।
তো আমরা চলুন ডিটেলসে আলোচনা করি। আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যা উপকূলে যদি যাই তাহলে বঙ্গোপসাগরের উপর দিয়ে কোস্টাল এরিয়াগুলোতে বৃষ্টি রয়েছে, যেমন পুরী, তার সাথে সাথে কোনার্ক, এদিকে আমাদের রয়েছে ভুবনেশ্বর, পারাদ্বীপ দিয়ে এদিকে বালেশ্বর, জলেশ্বরে কিছুটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। পরবর্তীতে রাত্রিকালীন সময় বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিকে আমাদের বেঙ্গল জোনে দীঘা, মন্দারমণি, তাজপুরে কিন্তু বৃষ্টির বৃষ্টিপাত রয়েছে। দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুরে। এদিকে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর, এদিকে রয়েছে বারুইপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা এই এলাকাগুলোতে কিন্তু বজায় থাকছে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, তার সাথে সাথে খড়গপুর, বেলদা, এদিকে গোপীবল্লভপুর ভারী বৃষ্টির কিন্তু সেরকম কোনো সম্ভাবনা নজরে পড়ছে না। এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি দেখুন জামশেদপুরের কাছে বৃষ্টি রয়েছে, খাতড়ার কাছে বৃষ্টি রয়েছে। এদিকে বর্ধমান, আরামবাগ, তার সাথে সাথে বিষ্ণুপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, কাটোয়া, সিউড়ি, তার সাথে সাথে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর দিয়ে মোটামুটি বলরামপুর পর্যন্ত সেরকমভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু নেই। তবে বোকারো, ধানবাদে কিছুটা বৃষ্টি রয়েছে, পুরুলিয়ার কাছে বৃষ্টি রয়েছে কিছুটা, ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত থাকতে পারে এলাকাগুলোতে। পরবর্তীতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে অথবা কমতেও পারে এই কয়েকটি এলাকাতে। এবার আমরা যত উপরের দিকে যাব, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ বৃষ্টির পরিমাণ কমেছে, তবে দমকল আর করিমপুরে করিমপুরে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টিপাত থাকবে। এদিকে জঙ্গিপুর, ধুলিয়া, নামারপাড়া, দেওঘর মোটামুটি পরিষ্কার রয়েছে, কোনো বৃষ্টি নজরে পড়ছে না। তবে মালদার পর থেকে বৃষ্টিপাত রয়েছে। মালদা, এদিকে রাজমহল, তার সাথে সাথে গঙ্গারামপুর, বালুরঘাট ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু এই কয়েকটি এলাকাতে রয়েছে। হরিশ্চন্দ্রপুর, এদিকে রায়গঞ্জ, করণদিঘি মোটামুটি বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু নেই বিকেলের টাইমে। তবে কিষানগঞ্জ, ইসলামপুর ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং ভারী বৃষ্টির সতর্কবার্তা। ওদলাবাড়ি, দার্জিলিং, গ্যাংটক ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। জলপাইগুড়ি, ধূপগুড়ি ভারী বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টিপাত থাকবে। এদিকে শ্রীরামপুরের কাছেও একই রকম আবহাওয়া। এবার দেখবো আসামের দিকে বনগাইগাঁও, গোয়ালপাড়া এবং গুয়াহাটির কাছে বৃষ্টির মেঘ এই মুহূর্তে কিন্তু অনেকটাই সরেছে। যেরকমটা আমরা দেখেছিলাম দুপুরের টাইমে ভারী থেকে অতি ভারী বৃষ্টির মেঘ জমায়েত করেছিল, যার জেরে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ছিল। সেই ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত কিন্তু অলরেডি ঘটেছে, যার জেরে ধীরে ধীরে বৃষ্টির মেঘ সরছে এবং আবহাওয়া মোটামুটিভাবে কিন্তু মনোরম হচ্ছে এবং কয়েক পশলা বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টির আর সতর্কবার্তা রাত বিকালের দিকে কিন্তু নেই। শিলংয়ের কাছে সকাল থেকেই একই রকম পরিস্থিতি রয়েছে, এখনও পর্যন্ত একই রকম আবহাওয়া, আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টিপাত থাকবে। শিলচরে এই মুহূর্তে কিছুটা পরিষ্কার রয়েছে, তবে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, ছিটেফোঁটা বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তবে মেন ফোকাসে কিন্তু রয়েছে আমাদের কোন এলাকা, মেন ফোকাসে কিন্তু আমাদের রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের বিস্তীর্ণ এলাকার উপরে কিন্তু ইতিমধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে। কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে সেগুলো দেখে নেবো আমরা। এদিকে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, শ্যামনগর দিয়ে সমগ্র সুন্দরবন উপকূলবর্তী এরিয়া, এদিকে মোংলা, খুলনা, তার সাথে সাথে রয়েছে আমাদের এদিকে মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ এই এলাকাগুলোর ওপরে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে মোটামুটি বিকেলের দিকে। তবে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কোথায় কোথায় রয়েছে? বরিশাল, এদিকে ভোলা, লালমোহন, হাতিয়া অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু এই এলাকাতে রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি টুঙ্গিপাড়া, এদিকে গোপীনাথপুর, মুকসুন্দপুর, শিবচর, এদিকে মাদারীপুর, তার সাথে সাথে বরিশাল, ভোলা, এদিকে রায়পুর, হাজীগঞ্জ, মুন্সীগঞ্জ, ঢাকা, দহর, ধামরাই, এদিকে মোটামুটিভাবে লক্ষ্মণ, তার পাশাপাশি এদিকে দেখুন ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে টেকনাফ পর্যন্ত একদম অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখতেই পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সব থেকে বেশি বৃষ্টি রয়েছে ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং এবং কুতুবদিয়াতে। অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা এই এলাকাগুলোতে রয়েছে। লক্ষ্মণের কাছেও কিছুটা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তবে কুমিল্লা, ব্রাহ্মণপাড়ার কাছে বৃষ্টির পরিমাণ তুলনামূলক কম থাকলেও বৃষ্টিপাত কিন্তু চলবে। ব্রাহ্মণবাড়িয়াতেও একই পরিস্থিতি। এদিকে নরসিংদী, কাপাসিয়া একই রকম আবহাওয়া রয়েছে। এদিকে ইতনা, তার সাথে সাথে জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, চাতকবাজার, সিলেট, এদিকে বাগমারা, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ দিয়ে মোটামুটি ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, এদিকে পুলপুল, নেত্রকোনা, তার সাথে সাথে রয়েছে আমাদের নালিতাবাড়ি, দালুই, এই এলাকাগুলোতে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা কোথায় রয়েছে? এদিকে সিরাজগঞ্জ, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, বাহাদুরবাদ দিয়ে চর রাজীবপুর দিয়ে শিবগঞ্জ, বগুড়া পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। এদিকে আক্কেলপুর, পঞ্চবিবি, তার সাথে সাথে আমাদের মোটামুটি পেতনিতলা দিয়ে বিরামপুর পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। পীরগঞ্জের পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কিন্তু কমে যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর, শিবগঞ্জ, তার সাথে সাথে রয়েছে পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা দিয়ে মোটামুটিভাবে রংপুর পর্যন্ত এবং লালমনিরহাট পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে যেরকমটা বললাম, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে কোথায় কোথায়? অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, এদিকে আমাদের রয়েছে বরিশাল, ভোলা, ফিরোজগঞ্জ, তার সাথে সাথে হাজীগঞ্জ দিয়ে হাতিয়া, লালমোহন এই এলাকাগুলোর ওপরে। এই গেল বিকালের দিকের ওয়েদার আপডেট। এবার সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাবো, দেখার চেষ্টা করবো মোটামুটিভাবে রাত্রিকালীন সময় কীরকম কি আবহাওয়া পরিস্থিতি থাকবে রাত্রি সাতটা থেকে আটটার মধ্যে। দেখুন আবহাওয়া পরিস্থিতিতে সেরকম কোনো পরিবর্তন নেই। রাত্রি সাতটা থেকে আটটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের ওপরে যে ভারী বৃষ্টির মেঘ জমায়েত করেছিল, যার জেরে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি ইতিমধ্যে আমাদের বাংলাদেশের ওপরে ব্যাপক প্রভাব পড়ছে। বাংলাদেশের ওপরে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মায়ানমারের দিকেও বৃষ্টি রয়েছে ব্যাপক পরিমাণে। তো বাংলাদেশের সমগ্র দক্ষিণের দিকে কিন্তু ঝেপে বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার নয়, উত্তরবঙ্গ মেঘাচ্ছন্ন রয়েছে, ছিটেফোঁটা বৃষ্টিপাত কিন্তু সব জেলাতেই রয়েছে। তবে আমাদের বেঙ্গল জোনের দিকে দেখতেই পাচ্ছি দক্ষিণ দিকে বৃষ্টির পরিমাণ তুলনামূলক কম, দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি সেরকমভাবে নেই, আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবং একদম উত্তরবঙ্গে আমরা যদি চলে যাই, উত্তরবঙ্গ মোটামুটিভাবে মনোরম পরিবেশ রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে কোথাও কোথাও, হালকা মাঝারি দফায় দফায় বৃষ্টিপাত চলবে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু সন্ধ্যের বেলার থেকে মোটামুটিভাবে রাত্রি আটটা পর্যন্ত সেরকমভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তো এই কারণে আর ডিটেলসে আলাদা করে কোনো কোনো এলাকা নিয়ে আমরা কিন্তু আপডেট আপনাদেরকে দিচ্ছি না।
পার্টিকুলার প্রত্যেকটা এলাকা নিয়ে কিন্তু আপডেট দেওয়ার মতো পরিস্থিতি নয়। আপনাদেরকে দেখিয়ে দিলাম যে বাংলাদেশে কিন্তু ঝেপে বৃষ্টিপাত চলছে, যেরকমটা আমরা কিন্তু বিকেলের দিকে আবহাওয়া পরিস্থিতি দেখেছিলাম। সন্ধ্যাকালীন সময় থেকে মোটামুটি রাত্রি আটটা পর্যন্ত আবহাওয়া পরিস্থিতির সেরকম কোনো পরিবর্তন নেই, তাই আলাদা করে আর কোনো পার্টিকুলার এলাকা অনুযায়ী আপনাদেরকে ডিটেলসগুলো শেয়ার করলাম না। এক নজরে এটাই দেখে নিলাম যে আজকে মোটামুটি সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত বঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম থাকতে পারে। আশা করি আপনারা সকলে যাবতীয় ডিটেলসগুলোকে বুঝে নিতে পারলেন। তো এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আজকে সকাল থেকে আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম রয়েছে সেটি কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও লেটেস্ট ওয়েদার রিলেটেড অফিসিয়াল আপডেটের সাথে।